হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আপনাদের দোয়াই আল্লাহর রহমতে আমি অনেকটাই ভালো আছি। তো ভিউয়ার্স, তন্ত্র মন্ত্র কার্যকরিতা চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাই শুভেচ্ছা ও স্বাগতম। তো ভিউয়ার্স, প্রতিদিনের মতো আবারও নতুন একটি বশীকরণের আপডেট ভিডিও নিয়ে আমি আপনাদের মাঝে উপস্থিত হলাম। আশা করি ভিডিওটি আপনাদের সবারই ভালো লাগবে। তো ভিউয়ার্স, আজকে আমি আপনাদের মাঝে একটি মন্ত্র নিয়ে উপস্থিত হয়েছি। এই মন্ত্রটির দ্বারাই আপনি খুব সহজেই আপনার চাচিকে আপনি বশ করতে পারবেন এবং বশ করে ইচ্ছা মতো তার সাথে আপনি মিলন সহবাস করতে পারবেন এবং ইচ্ছা মতো তাকে আপনি ব্যবহার করতে পারবেন, ইচ্ছা মতো তার সাথে আপনি ভোগ করতে পারবেন তার দেহ এবং ইচ্ছা মতো তাকে আপনি আপনার নিজের কাজে আপনি তাকে আপনি ব্যবহার করতে পারবেন এবং আপনাকে সে সব কিছু উজাড় করে দিবে এবং সে আপনার কথা মতো চলবে, আপনার কথা মতো উঠবে, আপনার কথা মতো বসবে। আপনি যখন যেটা বলবেন, যখন যেটা করতে বলবেন এবং যখন যেখানে ডাকবেন তখন সেখানেই ছুটে আসবে। আপনাকে ছাড়া কিচ্ছু বুঝবে না। আপনি যেভাবে চলতে বলবেন সেভাবেই চলবে, আপনি যেভাবে থাকতে বলবেন সেভাবেই থাকবে। আপনারা অনেকেই আছেন যে আপনার সে নিজের চাচি অথবা দেখা যাচ্ছে আপনার পাশের বাসার সে সম্পর্কে আপনার চাচি হয়, অথবা দেখা যাচ্ছে আপনার দুঃসম্পর্কের সে এক কথায় আপনার সম্পর্কে চাচি হয়, তার সাথে আপনি মিলন করতে চান, সহবাস করতে চান এবং তাকে আপনি পছন্দ করেন, কিন্তু তাকে আপনি মুখ ফুটে সাহস করে বলতে পারতেছেন না। হয়তো সে আপনার বয়সে বড় অথবা বয়সে আপনার ছোট। হয়তো দেখা যাচ্ছে আপনার যদি বয়সে বড় হয়, তাকে আপনি যদি বলেন, সে যদি আপনাকে উল্টে অপমান করে অথবা আপনার পরিবারের কাউকে যদি বলে দেয়, এই ভয়ে আপনি তাকে বলতে পারতেছেন না। আবার আপনারা অনেকেই আছেন তাকে মুখ ফুটে সাহস করে বলছেন যে তাকে আপনি পছন্দ করেন, কিন্তু আপনার কথা সে রাজি হয়নি, উল্টে আপনাকে অপমান করছে এবং এখন দেখলে আপনাকে সে সহ্য করতে পারে না। আপনাকে দেখলে সে দূরে দূরে থাকে এবং আপনার থেকে সবসময়ের জন্য 20 হাত দূরে থাকে। আপনাকে সে সহ্য করতে পারে না, আপনার কথাই সে সহ্য করতে পারে না। আবার আপনারা অনেকেই আছেন, সে যখন আপনার সামনে আসে তাকে শুধু আপনি দুই চোখ ভরে দেখেন, কিন্তু মুখ ফুটে সাহস করে বলতে পারেন না। তাকে যে আপনি পছন্দ করেন এবং তার সাথে আপনি মিলন করবেন, সহবাস করবেন, আপনার অনেক দিনের আকাঙ্ক্ষা, কিন্তু তাকে মুখ ফুটে সাহস করে বলতে পারেন না। শুধু তাকে খালি দেখতেছেন, তার দিকে তাকিয়ে থাকতেছেন, বাস্তবে তাকে মুখ ফুটে সাহস করে কিছুই বলতে পারতেছেন না। আবার বলছেন আপনারা অনেকেই, কিন্তু সে আপনার কথায় রাজি হয়নি, উল্টে আপনাকে অপমান করছে। এখন আপনাকে সে সহ্য করতে পারে না, আপনাকে দেখলে দূরে দূরে থাকে। তো ভিউয়ার্স, এই মন্ত্রটির দ্বারাই খুব সহজেই আপনার সেই চাচিকে আপনি বশ করতে পারবেন এবং বশ করে তাকে আপনি ইচ্ছা মতো ঘুরাইতে পারবেন আপনার পিছে পিছে এবং সে আপনার কথা মতো চলবে, আপনি যা হুকুম করবেন তাই শুনবে এবং সে আপনাকে সব কিছু উজাড় করে দিবে। টাকা পয়সা থেকে শুরু করে যখন যেটা লাগবে তখন সেইটা বলবেন, বলতে দেরি হবে কিন্তু আনতে দেরি হবে না।
এবং তার রূপ যৌবন সবকিছু আপনাকে উজাড় করে দিবে, আপনাকে সবকিছু বিলিয়ে দিবে এই মন্ত্রটির দ্বারাই। তবে সেই মন্ত্রটির দ্বারা কীভাবে কী করলে খুব সহজেই আপনি আপনার চাচিকে বশ করে ইচ্ছা মতো আপনি ব্যবহার করতে পারবেন, ইচ্ছা মতো আপনি তাকে ভোগ করতে পারবেন। কীভাবে কি করলে এই মন্ত্রটির দ্বারা আমি ভিডিওটির মধ্যে সবকিছু বলে দেবো। তার আগে ভিউয়ার্স, আমার চ্যানেলে আপনারা যারা নতুন সদস্য অথবা পুরাতন সদস্য, দয়া করে আমার চ্যানেলটিতে সাবস্ক্রাইব করবেন আর পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন, যাতে করে নতুন কোনো ভিডিও আপলোড করা মাত্র আপনার মোবাইলের স্ক্রিনে আপনি সঙ্গে সঙ্গে পেয়ে যান। আর অলরেডি যারা আমার তন্ত্র মন্ত্র কার্যকরিতা চ্যানেলে সাবস্ক্রাইব করে রাখছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর ভিউয়ার্স, আপনারা কাজ করার আগে অবশ্যই কিন্তু অনুমতি নেবেন, অনুমতি নিয়ে কাজ করবেন। আর অনুমতি নেবেন কীভাবে, কমেন্টে শুধু লিখবেন অনুমতি দেন, তাহলে আমি মন থেকে অনুমতি দিয়ে দেবো, কোনো সমস্যা নাই। আর আপনারা যদি কাজ না করতে পারেন কোনো কারণবশত, তাহলে পর আমার ইমো নম্বর দেওয়া আছে, নম্বরে আমার সঙ্গে যোগাযোগ করবেন, আমি 100% গ্যারান্টি সহকারে কাজ করে দেবো, কোনো সমস্যা নাই। আর ভিডিওটি আপনারা কেউ টেনে টেনে অথবা স্কিপ করে দেখবেন না, ভিডিওটির প্রথম থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখবেন এবং শুনবেন। যদি টেনে টেনে অথবা স্কিপ করে দেখেন তাহলে ভিডিওটি কোথায় কী বলবো সেটা বুঝতে পারবেন না, বুঝতে না পারলে কাজ করতে পারবেন না। তার জন্য দয়া করে বলছি, প্রথম থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে ভিডিওটি দেখবেন এবং শুনবেন। আর যেভাবে মন্ত্রটি পাঠ করতে পারবো, যে নিয়মটা বলে দেবো সেই নিয়ম শুধু অক্ষর অক্ষরে পালন করে মন্ত্রটি পাঠ করবেন। তাহলে 100% আমি গ্যারান্টি সহকারে বলছি, আপনার চাচি আপনার কাছে নিজে থেকে আসবে এবং সে আপনার জন্য পাগল হয়ে যাবে এবং সে আপনাকে সবকিছু উজাড় করে দিবে। তো কীভাবে কী করলে মন্ত্রটির দ্বারাই আপনার চাচিকে আপনি বশ করে ইচ্ছা মতো ভোগ করতে পারবেন, ইচ্ছা মতো তাকে আপনি ব্যবহার করতে পারবেন, কীভাবে কী করলে এখন সবকিছু আমি নিয়ম কানুন বলে দিব। এই মন্ত্রটির দ্বারা কীভাবে কী করতে হবে সবকিছু বলে দিব, আপনারা একটু ধৈর্য সহকারে দেখবেন এবং শুনবেন। তো ভিউয়ার্স, প্রথমত দেখেন স্ক্রিনে সুন্দরভাবে মন্ত্রটি লেখা আছে, আপনারা স্ক্রিনে দেখে দেখে সুন্দরভাবে মন্ত্রটি পাঠ করবেন। আর এই মন্ত্রটি প্রয়োগ করার জন্য কোনো নির্ধারিত সময়, নির্ধারিত কোনো দিন নাই, যে কোনো দিনে যে কোনো সময় মন্ত্রটি আপনারা প্রয়োগ করতে পারবেন, কোনো সমস্যা নাই। কিন্তু মন্ত্রটি যখন আপনি পাঠ করবেন, মন্ত্রটি যখন আপনি প্রয়োগ করবেন, তখন অবশ্যই শরীর পাক রাখতে হবে। শরীর পাক রেখে মন্ত্রটি আপনাদের পাঠ করতে হবে। না পাক শরীরে যদি মন্ত্রটি পাঠ করেন কাজের ফলাফল পাবেন না, উল্টে বরঞ্চ আপনার ক্ষতি হবে। তো অবশ্যই মন্ত্রটি পাঠ করার সময় অবশ্যই শরীর পাক রাখবেন, শরীর পাক রেখে মন্ত্রটি পাঠ করবেন। আর এই মন্ত্রটি পাঠ করতে হবে মূলত আপনার 24 বার। এই মন্ত্রটি পাঠ করতে হবে 24 বার। আর মন্ত্রটি যখন পাঠ করবেন তখন অবশ্যই, আবারও বলতেছি, অবশ্যই শরীর পাক রাখবেন, শরীর পাক রেখে মন্ত্রটি 24 বার পাঠ করবেন। তবে প্রথমত আপনি যে দিনে মন্ত্রটি পাঠ করবেন বা যে সময় মন্ত্রটি আপনি পাঠ করবেন সে সময় যদি শরীর আপনার না পাক থাকে তাহলে শরীরটি পাক করে নেবেন। শরীর পাক করে নেওয়ার পরে স্ক্রিনে দেখে দেখে সুন্দরভাবে মন্ত্রটি আপনি 24 বার পাঠ করবেন। 24 বার মন্ত্রটি পাঠ করে নেওয়ার পরে আপনি আপনার যে চাচির সাথে আপনি মিলন করতে যাচ্ছেন এবং যে চাচিকে আপনি বশ করতে যাচ্ছেন এবং যে চাচিকে আপনি ভোগ করতে যাচ্ছেন এবং যে চাচিকে আপনি পছন্দ করেন এবং যে চাচিকে আপনার পিছে পিছে ঘুরাইতে যাচ্ছেন এবং যে চাচিকে আপনি বশ করে ইচ্ছা মতো তার সাথে আপনি মিলন সহবাস করতে যাচ্ছেন, সে চাচির সাথে আপনাকে দেখা করতে হবে। দেখা করতে হবে এবং দেখা করতে হবে বলতে আপনি তার সামনে যেয়ে আপনাকে দাঁড়াইতে হবে। তার সামনে দাঁড়িয়ে তার চোখে চোখ রেখে শুধু একবার বলতে হবে অমুক আমার বশ, অমুকের জায়গায় আপনার চাচির যে নামটি সেই নামটি বলতে হবে। তার চোখে চোখ রেখে এটি বলতে হবে।
তার চোখে চোখ রেখে অমুক আমার বসো একবার বলবেন, অমুকের জায়গায় আপনার চাচির যে নামটি, যে চাচিকে আপনি বশ করতে চাচ্ছেন সেই চাচির যে নামটি, সেই নামটি বলবেন, উল্লেখ করবেন তার অমুকের জায়গায় বলে আপনি ওখান থেকে চলে আসবেন। আসার তার ঠিক 4 ঘন্টা পর সে নিজে থেকে আপনার কাছে ছুটে চলে আসবে এবং সে নিজে থেকে আপনার কাছে এসে ধরা দিবে এবং সে নিজে থেকে এসে আপনার সাথে মিলন সহবাস করার জন্য আপনাকে নিজের মুখে বলবে এবং সে তারপর থেকে আপনার কথা মতো উঠবে, আপনার কথা মতো বসবে এবং যখন যেটা চাইবেন তখন সেইটাই দিবে এবং যখন যেখানে ডাকবেন তখন সেখানে সে ছুটে চলে আসবে। আপনার জন্য সে উন্মত্ত হয়ে যাবে, আপনাকে ছাড়া কিচ্ছু বুঝবে না। আপনি যেভাবে থাকতে বলবেন, যেভাবে চলতে বলবেন, যেভাবে তাকে চাইবেন সেভাবেই সে আপনার কথা মতো চলবে, যা করতে বলবেন তাই করবে এবং সবকিছু আপনাকে উজাড় করে দিবে, তার রূপ যৌবন সবকিছু উজাড় করে দিবে। তো বেশ, এই ছিল আমার ভিডিও। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন আর দয়া করে আমার তন্ত্র মন্ত্র কার্যকরিতা চ্যানেলের পাশে থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।